কি সাইজ এগুলো?
দুটো এমনভাবে জড়িয়ে আছে, কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আমাদের তো ভালো কেটেছে অবভিয়াসলি।
হ্যাঁ, আমি শুধু এই জাল নিয়ে একটু বিজি ছিলাম বলে যেতে পারিনি।
যাই হোক, পরের বছরই যাবে। এখনও আছে, এখনও শেষ হয়নি রামনবমী। আমাদের এখানে আরও এক জায়গায় আছে। এই দেখুন, এই কাঁকড়াটা দেখুন, একশো গ্রামের তো বেশি হবে সাইজ আছে বস।
হ্যাঁ, নতুন জাল একদম।
নতুন কাঁকড়া সাইজের কাঁকড়া। এই দেখ,
বন্ধুরা, আইএনডি সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো আজকের আমরা নতুন জাল ফেলবো। আমাদের এই নতুন জাল পুরো রেডি করে কমপ্লিট করা আছে, আর আজকের আমরা এই নতুন জালটা ফেলবো এবং দেখবো নতুন জালে কীরকম কি কাঁকড়া পাই। তার জন্য অবশ্যই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করবেন। অবশ্যই আজকের যা যা কাঁকড়া পড়বে, যা যা হবে আমাদের সাথে নদীতে, সবই আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিও। হ্যাঁ,
কালকে আজকেও চাঁদ পড়বে।
জাল ফেলা শেষ করেছি, করে একটু উপরের দিকে এসেছি। আর জাল ফেলা কোথায় শেষ করেছি দেখাতে পারলাম না। তবে আজকে একটু জঙ্গলের ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি, তার কারণ জঙ্গলের ভিতরে কোথাও নাকি মৌচাক আছে। সেটা আজকের যদি দেখে আসতে পারি, পরের দিন হয়তো মৌচাকটা কাটতে আসতে পারি। তো চলুন তাড়াতাড়ি করে জঙ্গলের ভেতরের দিকে যাওয়া যাক। সামনেই কিন্তু, খুব একটা দূরত্বে নয়। আর বোট ফেলে এসছি ওই মাথায়। তো চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক।
A few moments later.
জাল তোলা আরম্ভ করে দিয়েছি, আর কাঁকড়াও আসা আরম্ভ হয়ে গিয়েছে। সাইজ কিন্তু ভালোই সাইজের আছে,
এই বোট ঢুকে গেছে ওর ভিতরে,
প্রত্যেকটাই আছে। এত ছোট থেকে ঢুকলো, ঢুকে গেলে যত
প্রত্যেকটা কাঁকড়া আছে মোটামুটি। এটা একটু বড় সাইজ হয়ে গেছে, মানে ঢুকে গেছে, যাও করে বের করতে অসুবিধা হচ্ছে।
এ বাবুয়া,
এই যে এই যে, এই যে, এই যে, বেরিয়েছে। হ্যাঁ, একশো গ্রাম তো হবেই।
হ্যাঁ
গ্রেট কাঁকড়া। যাই হোক, প্রত্যেকটা একটা না একটা আছে। নতুন জাল এটা
আশা করি
আশা করিনি, কেননা নতুন জালে একটা সেন্ট অন্যরকম হয়, আর পুরোনো জালের সেন্টটা অন্যরকম হয়। মানে পুরোনো জালের ওটা মানে মরে যায় সেন্টটা,
কেমিক্যালের একটা গন্ধ থাকে
কেমিক্যালের একটা গন্ধ থাকে। সো সেটা আর এটাতে হবে না। একটা এইটা আছে বলে একটু ভেবেছিলাম হয়তো পড় হয়তো কিছু পড়বে কিছু পড়বে না, কিন্তু এখন দেখ প্রত্যেকটা কাঁকড়া আছে এবং ভালো সাইজের কাঁকড়া সব।
দেখুন প্রত্যেকটা।
ওই একটা ভালো সাইজের কাঁকড়া দেখাচ্ছে লাস্টে, এটাতেও এটাতেও আছে।
হ্যাঁ,
হুম, একটু অসুবিধা হচ্ছে, মানে বাতাসের জন্য একটু ঘুরিয়ে দিচ্ছে।
বাতাসের জন্য। তারপরেরটাতেও আছে, মানে তারপরেরটা বলতে তারপরেরটা পরেরটা।
হুম, মানে মাঝখানে একটা গ্যাপ দিয়েছে।
কাঁকড়া সাইজও খারাপ না।
না না, মানে ওটাতে যেরকম আগের একটা জাল আমরা ফেলে মানে তুলেছি, সেটাতে কাঁকড়া ততটা ভালো পড়েনি, এটা পুরোনো জাল, এটার কোনো দাঁড়াই নেই।
ওরে সাইজ
আরে হেভি সাইজ, হেভি সাইজ।
এরকম কাঁকড়া আশা করি, যেটা বাস্তব কথা, একদম বাস্তব। আমি প্রথমেই আবার বলছিলাম একে যে কাঁকড়া তো হয়তো আমাদের এই জায়গাতে আজকের
হ্যাঁ, দেখা যাচ্ছে এই সাইডে না ফেললে আমরা লস খেয়ে যেতাম।
খুব খুব বড়
দেখা যাক, এই যখন
প্রত্যেকটা, এই দেখুন প্রত্যেকটা
এই এই ছেড়ে দিই। হ্যাঁ, আরে দারুণ সাইজের, একশো গ্রামের বেশি হবে। এই একটা আছে ছোট, মানে ওর থেকে
মানে get one buy one free, buy one get one.
get buy one get one. এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আছে আরো।
ওরে শুধু একবার উপরের দিকে তাকাও।
আরে সারা হেভি সিস্টেম। ওটাতে দুটো, এটাতে একটা সিঙ্গেল, কিন্তু সাইজ আছে বস।
হ্যাঁ নতুন জাল একদম,
নতুন কাঁকড়া সাইজের কাঁকড়া। এই দেখ ভাই, ওটাতেও কি আছে?
এটাতেও আছে,
এটাতে তো আছে।
এর পরেরটাতেও দুটো আছে।
এই দেখ, এবং ভালো সাইজের কাঁকড়া। ভিডিও বন্ধ করতে পারছি না তো।
না বন্ধ হয়তো হবে না আজকে আমাদের আর।
এই দেখ,
ওরে সামনে আবার তিনটে
আরে বাস, মানে এই জায়গা না ফেললে সত্যি আজকে ধরা খেয়ে যেতাম।
ধরা, মানে এরকম ধরা কেউ খেত না, মানে বলে না যার পাওয়ার তার কেউ মারতে পারবে না।
অনেক কষ্ট করে এই জালগুলো দীপ ভাই বানিয়েছে একাই, হয়তো ঘরের লোক একটু সাহায্য করেছে, কিন্তু সারাক্ষণ নিয়ে পড়ে থাকতে বলতো যে ভাই জাল বানাচ্ছি, খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি হবে বলতে পারছি না। তো এখন মোটামুটি মনটা ভালো হবে, কেননা হ্যাঁ, আর এখন সূর্য প্রায় ডুবে গেছে।
সার্থক সার্থক। আর সবার রামনবমী কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আমাদের তো ভালো কেটেছে অবভিয়াসলি।
হ্যাঁ আমি শুধু এই জাল নিয়ে একটু বিজি ছিলাম বলে যেতে পারিনি।
যাই পরের বছরই হবে, এখনও আছে, এখনও শেষ হয়নি রামনবমী। আমাদের এখানে আরও এক জায়গায় আছে। এই দেখুন এই কাঁকড়াটা দেখুন, একশো গ্রামের তো বেশি ভাই। আর এই একটা পুচকে, এটাকে ছেড়ে দেবো লাস্টে। ভাই সামনে আরও আছে, ওরে মিস নেই, দেখি ওটাতেও আছে, তারপরেও আছে, মানে এটা বাদ দিয়ে ওটাতে আছে, ওইটাতে আছে, তারপরেরটাতেও আছে।
তারপর আমাদের নতুন জালগুলো কিন্তু আগে কাঁকড়া পড়তো না, যারা আমাদের একটু পুরাতন ভিউয়ার্স তারা জানে। আর যদি আপনারা দেখতে চান তাহলে একদম শেষের দিকে যেতে পারেন আমাদের ভিডিও, সেখানে দেখতে পারবেন। আমাদের পুরাতন জালগুলোতে অত একটা কাঁকড়া আমরা নতুন জালগুলো পেতাম না পুরাতন জালের তুলনায়।
যাই হোক ভাই, কন্টিনিউ ভিডিও আমি কন্টিনিউ করছি, বন্ধ করছি না।
এটা এটা
তারপরেরটা দেখো, সাইজটা দেখো শুধু। ভাই কি পড়ছে আজকে?
এটা এটা চারটে
এটাই চারটে বন্ধুরা, আমি দেখাচ্ছি ভালো করে কাছ থেকে। দীপ ভাইরা তো ভিডিও একটু সমস্যা হয়, কেননা এই দেখেন
চারটে
চারটে, হয়তো একটু ছোটো সাইজ বড়ো সাইজ মিলিয়ে আছে, কিন্তু তাও একটা জালে চারটে কাঁকড়া মার করা ভাই বস এলেম থাকতে হবে, ঠিক জায়গায় না পাতলে এটা খুব রিক্সে আমরা পেতেছিলাম এই জালটা। এই দেখেন হবে কি হবে না ভাবনা চিন্তা করে, কারণ আমরা গিয়েছিলাম ওই সামনে, ওখান থেকে ফিরে এসে এখানে
হ্যাঁ, যে হবে কি হবে না এরকম একটা ব্যাপার নিয়ে আমরা পরেরটা কিন্তু তিনটে,
পরেরটা তিনটে এবং ভালো সাইজে। ভাই কি সাইজ এগুলো?
দুটো এমনভাবে জড়িয়ে আছে বেরোতে চাইছে না, কপত কপতি
এই কি করছিস রে, কি করছিস?
কপত কপত।
ওকে ধরে রেখেছো, ঠিক আছে তুমি যাও।
হ্যাঁ, ও
উরি ভাই সাব, কি দীপ, কি বলতে চাইছো তুমি আজকে? আজকে কি নদীর সব কাঁকড়া তুমি ধরে নেবে?
আমার তো তাই ইচ্ছা মনে হচ্ছে, তাই দিচ্ছে, ইচ্ছা তো ওরকম ছিল না।
আর ও কিন্তু ওর স্ত্রীকে ভালোভাবে নিয়ে যাচ্ছে, ছাড়ো ওর বিষয়ে বেশি বলে লাভ নেই। মানে যে কটা জাল আসছে প্রায় মিস দিচ্ছে না ভাই।
মিস নেই।
ওটাতেও একটা আছে বড় সাইজ মনে হচ্ছে। হ্যাঁ মানে থাক ভাই, তোর নতুন জালই বাঁচিয়ে দেবে তোকে আজকে। এই দেখুন সাইজ দেখুন, দারুণ সাইজ।
বাইরে বেরি।
বেরোবে কি করে এত বড়টা বেরিয়ে গেছে ভাই। ওটাকে ছাড়িয়ে দিতে হবে, ওটাকে ছাড়িয়ে দিতে হবে, হয়তো ছেড়ে যাবে মনে যাবে মনে হচ্ছে, তো আমি ছাড়িয়ে দিই।
হ্যাঁ, ছেড়ে যাবে। যা পড়েছে একবার দেখিয়ে দিই। এখানে কিছু পরিমাণ আছে, দেখুন এমনভাবে পড়ে আছে যেন মনে হচ্ছে বোটে শুধু কাঁকড়াই বসবাস করছে, আমরা বেকার। সাইজ বেসাইজ সব ধরনের কাঁকড়া একদম ভর্তি।